মাত্র দশ মিনিটে কিভাবে সালোয়ারগুলো সেলাই করে আমি আর সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সেলাইটা দেখবেন, দেখলে কিন্তু আপনারা একবার দেখলেই পারবেন খুব সহজভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই যে সালোয়ারের এটা কাটিং করেছিলাম আমি, তো কেটে রেখে দিয়েছিলাম অনেকদিন আগে, সেটার এই যে কলিপাটগুলো আলাদা আর এই যে সব বড় পাট একসাথে দুইটা। তো আমার কথায় যদি বুঝতে সমস্যা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই কিন্তু বুঝে যাবেন যে কোনটা কী পাট আর আমি কিভাবে জয়েন্টগুলো দিতেছি সেটা একটু লক্ষ্য করে দেখেন। যে এখন আমি কিন্তু যেহেতু এগুলো ফ্রি সাইজের প্লাজো অথবা সালোয়ার যেটাই করেন না কেন, এরকম যদি কলি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সালোয়ারগুলো অনেক দিন টিকে আর পরে অনেক আরাম পায় আমার মা বোনেরা। তো এই যে দেখেন আমি কলিটা জয়েন করে নিতেছি, আর কলির কাপড় যেহেতু শর্ট এই জন্য আমি মাঝখানে জয়েন করে নিছি, কলির দুই মাঝখানে দিয়ে একটু কলিটা বড় করে নিছি। আর এখন এই যে একটার সাথে আরেকটা সুন্দর একটা কলি জয়েন দিছি একটা পায়ের সাথে, এবার আরেকটা পায়ের সাথে সুন্দর করে জয়েন দিছি। আর এই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে বা উল্টা কোনটা কোন পাশে একটু খেয়াল করে সেলাই করবেন, তাহলে সমস্যা নেই। আর যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু অনেক সময় উল্টো হয়ে যায়, তাহলে এতে কিন্তু আবার সময় বেশি লাগবে। তো আশা করি আমার বোনেরা দেখতে থাকেন আর আমি কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। ইচ্ছা শক্তি না থাকলে কিন্তু কোনো কাজে অগ্রসর হওয়া যায় না, আর যে কোনো কাজে প্রবল ইচ্ছা শক্তি থাকলে কিন্তু আপনি সামনের দিকে এগোতে পারবেন। যে কোনো কাজ শেখার প্রচণ্ড আগ্রহ থাকতে হবে, যে কোনো কাজ করার প্রচণ্ড আগ্রহ থাকলে কিন্তু আপনি সামনে এগোতে পারবেন। আর একবার না পারলে দেখো শতবার, যে একবার যদি আমি পারলাম না বা একবার আমি হেরে গেলাম, একবার কাজ খুঁজলাম পেলাম না, ওই না পাওয়াতে কিন্তু মন খারাপ করলে চলবে না। ভুলের থেকেই কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে যে এই ভুলটা হয়েছে আমার, এই ভুলটা আর নেক্সট টাইম করা যাবে না, এভাবে কাজ করলে আমার ভুল হবে, বা এভাবে করলে আমি কাজ পাবো না, বা এরকম করলে আমার কাস্টমার আসবে না, এরকম জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো এই ভুল থেকে কিন্তু শিক্ষা নিয়ে আমাদের সামনের অগ্র সামনের দিকে অগ্রসর হতে হবে। দেখুন আপু, আমার কাজগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আমি কিভাবে কাজ পাই, কিভাবে কাজ আনি বা কিভাবে করতেছে আমি কিন্তু ডিটেলসে সব বলে দিই প্রতিটা ভিডিওতে। তো সেটা আমি তো আমার এখান থেকে কাজ কাউকে দিতে পারি না, আর এখান থেকে আমার কাজ দেওয়া সম্ভব না। আমার যদি একবারে আমার এলাকার মধ্যে হয় তাহলে দেখা গেছে কি আশেপাশে হইলে আমি দুই একটা কাজ বা কিছু কাজ অনেক সময় হয়ে যায় তখন আমার দেওয়া যায়। যেহেতু আমার নিজের এটা ফ্যাক্টরি না, আমি বিভিন্ন জায়গা থেকে কাজগুলো অনেক কষ্ট করে এনে করি আপু। আপনারা কেন এগুলো বুঝতে চান না? আমি তো নিজের এটা আমার কারো মাধ্যমে কাজগুলো আনতে হয়, কারো কাছ থেকে যে আমার কাজগুলো আনতে হয়। এই যে একটা অনলাইনের বালিশের কভারের কাজগুলো দেখেন, দেখেন আপনারা তো ভিডিওতে একটুখানি দেখেন দুই তিন মিনিটের যে আপু কি সুন্দর করে কাজগুলো এনে ঘরে বসে বসে প্রতিদিন কত টাকা ইনকাম করতেছে, কিন্তু এই কাজের পিছিয়ে যে আমার কতটুকু শ্রম দিতে হয় আপু সেটা শুধু আমিই জানি। এই কাজগুলো এখন দেখেন আমার এই যে বাসার পাশে ছিল ফ্যাক্টরিটা, এখন আমার ফ্যাক্টরিটা একটু দূরে চলে গেছে। দূরে যাওয়াতে কি আমার কাজগুলো এখন আমি নিয়মিত করতে পারতেছি না।
অনেক দূরে যাওয়ার কারণে। এখন আমার এই যে অনলাইন অনলাইনের কাজটা কিছুদিনের জন্য অফ রয়েছে। এখন আমি কি করতেছি, ফ্যাক্টরির কাছ থেকে আমার এলাকার মধ্যেই যে ফ্যাক্টরি আছে বুটিক্সের, সেখান থেকে সালোয়ারের কাজগুলো এনে করি। আর এই যে এখন আবার সালোয়ারের কাজগুলো যা কম থাকলে তখন আবার কি করি আমি, আমার যে এলাকার অর্ডার আছে, অনলাইনের অফলাইনের কাজ বন্ধ থাকলে আমার অর্ডারগুলো আমি করি। আমার কিভাবে আমি তিন চারটা কাজ একসাথে করি এগুলো আমি জানি যে কতটা পরিশ্রম করে করতে হয়। তো আপনারা তো এরকম ভিডিওর মধ্যে দেখে দেখে চাইলে কাজ হবে না যে আপু আমাকে কাজ দেন বা আমাকে লোকেশান দেন, আমি গিয়ে আমি ওইখান থেকে কাজ আনবো। আরে ভাই, আমি লোকেশান কিভাবে দিব? তোমার এলাকার থেকে তোমার এরকম কাজের সন্ধান করে নিতে হবে, আমার আমার পক্ষে তো দেওয়া সম্ভব না। আর যেসব আপুদের ভালো না লাগে অবশ্যই ভিডিও স্কিপ করে যাবেন শুরু থেকেই, কারণ আপনারা আপনাদের যদি আমার ভিডিও দেখে আপনাদের মন খারাপ হয়, কষ্ট লাগে, তো দরকার নেই আমার ভিডিও দেখার। এরকম আমার ভিডিও, এরকম আমার চ্যানেল ছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল আছে, আপনারা ওইখানে গিয়ে দেখেন আপু। আমার ভিডিও দেখে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার কি মানসিক রোগী হয়ে যাবেন, আমার এসব দরকার নাই। তো শারমিন আক্তার আপু আমার এক কমেন্টে বলেছিল যে আপু তোমার সালোয়ারটা সেলাই করা দেখাও খুব সহজভাবে কীভাবে সেলাই করো। তো আপু যদি আজকে ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই দেখবেন, আর যদি আজকে নাও দেখেন আপনি দেখলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনি কি সেলাইটা বুঝতে পারছেন কিনা। তো সালোয়ারের যে রাবারটা লাগাইছিলাম ওইটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আর আমি এটা কিন্তু আগামী যে ভিডিও দিব ওইটার মধ্যে সালোয়ার শুধু সালোয়ারের কীভাবে রাবারটা লাগালাম সেটা আমি শেয়ার করব। সালোয়ারের রাবার লাগানো ছাড়া বাকি কাজগুলো অবশ্যই এখানে দেখা দেখানো হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারবেন আপু। তো বাকি ভিডিওটা আমি অবশ্যই আবার সামনের ভিডিওতে অ্যাড করে দিব। তো এই প্লাজোটার আমি মুহুরিটা কিন্তু একটু চওড়া করে নিয়েছি, যেহেতু এটা আমার কাস্টমারের কাজ, উনি যেরকম চাইবে আমার সেরকমই বানিয়ে দিতে হবে। অনেকে কিন্তু আবার চিকন করে পার্টিস্ট করে নেয়, আর এটা আমি মরা একটু চওড়া করে দিছি, মোটা করে, যাতে কাপড়টা যেহেতু বয়েল কাপড় দিয়ে প্রবলেম না সেজন্য। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আসছেন, যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আমি কিন্তু এই যে সম্পূর্ণ সেলাই হয়ে গেল, এখন আমি শুধু জয়েন দিব। জয়েন দিলে পায়ের দুই পাশ জয়েন দিলে সালোয়ারটা কমপ্লিট হয়ে গেল। আর এইখানে দেখুন টোটালি আমার সময় লেগেছে মাত্র সাত মিনিট। আর ধরেন আমার যে আমি রাবারটা লাগাইছিলাম এই সহকারে আমার দশ মিনিটের মধ্যে একটা সালোয়ার কমপ্লিট হয়ে যায়। আর যদি আপনারা ডাবল সেলাই দেন তাহলে আর দুই চার মিনিট বেশি লাগবে। অবশ্যই কিন্তু এটা জ্যাক মেশিন দিয়ে, যদি ফুট মেশিন হয় তাহলে আপনার আর একটু সময় বেশি লাগবে। আর যারা দক্ষ তারা তাদের জন্য, যারা নতুন তাদের একটু সময় লাগবে, সেজন্য আবার হতাশ হবে না যে আপু বললো দশ মিনিটে হয়ে গেল, আবার এখন তো আমাদের দশ মিনিটে হইতেছে না, এটা নিয়েও কিন্তু হতাশা হওয়া যাবে না।
যে কোনো কাজে ধৈর্য রাখতে হবে, ধৈর্য নিয়ে কিন্তু সামনে আগাতে হবে। এই যে আমি হাইটা সুন্দর করে আমি জয়েন করে নিতেছি, হাই সহকারে একবারে পায়ের মোহরি। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। যাদের শিখার আগ্রহ আছে, দেখার আগ্রহ আছে, তারাই কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে ছয় সাত মিনিট অপেক্ষা করে দেখবেন। একটা ভিডিও একটু সময় কাজ একটা দেখাইতে গেলে একটু ভিডিও বড় হয়ে যায় আপুরা, সেজন্য আবার মন খারাপ করবে না যে এত বড় ভিডিও দিয়েছে আপু। তো আমার নতুন আরও কিছু কাজের অর্ডার আসছে, এগুলো হচ্ছে সুতি বয়েল কাপড় লেস দিয়ে কামিজের ডিজাইন। তো আমার সেগুলো আমি যদি কাটিং ভিডিও দেখতে চান তো অবশ্যই বলবেন, আমি কমেন্টে জানাবেন, আমি সেগুলো দেওয়ার চেষ্টা করব। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো বাকি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার এখানে এই যে সালোয়ারটা সম্পূর্ণ হয়ে গেল, এখন দেখুন আমি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে একটি সালোয়ার সেলাই করতে পারবেন, খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আর যদি নর্মাল যে সালোয়ারগুলো দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। আমার কিন্তু বুটিক্সের এইখান থেকে দুই ধরনের প্যান্টও আছে, প্লাজো, তিন ধরনের সালোয়ারই আসে, প্যান্ট, প্লাজো আর নর্মাল সালোয়ার তিনোটাই। আর কলি কিন্তু সবগুলারই থাকে, তো এই জন্য আমি কলি সহকারে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।